আসসালামু আলাইকুম। আজকের রেসিপি চিকেন বিরিয়ানি। এর জন্য সর্বপ্রথম আলুটাকে লবণ হলুদ দিয়ে আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে কড়াইতে অল্প পরিমাণ সাদা তেল দিয়ে আলুটাকে লাল লাল করে ফ্রাই করে নেব। এখানে আপনাদের জানিয়ে দিই, আজকে যে চিকেন বিরিয়ানিটা আমি করছি খুবই সিম্পলভাবে এবং খুবই অল্প তেল মশলাতে আমি এটা করার চেষ্টা করব, যাতে সব রকম পেশেন্টই খেতে পারেন, পেশেন্টরাও খেলেও যেন তাদের কোনো অসুবিধা যেন সেরকম না হয়। আলুটা ফ্রাই হয়ে গেছে। অপর একটি পাত্রে আমি তেল দিয়ে দিলাম। এতে দিয়ে দেবো সামান্য 2 চামচ মতন ঘি। ঘিটা আমি ঘরের তৈরি ঘি দিচ্ছি, আপনারা চাইলে কেনা ঘিও দিতে পারেন। এরপর পেঁয়াজ দিয়ে দিলাম এবং পেঁয়াজের ওপর সামান্য পরিমাণ লবণ দিয়ে পেঁয়াজটাকে বেরেস্তার মতন করে নিলাম। এরপর মুরগির মাংসতে লবণ হলুদ মাখিয়ে সেটাকে তেলে ফ্রাই করে নিলাম। এই যে তেলটা ছিল সেটা আলু ফ্রাই করা তেলেই আমি কিন্তু ফ্রাই করে নিয়েছি, যাতে তেলটা অল্পতে হয়ে যায়। মাংসটা হালকা করে ফ্রাই হয়ে গেলে মাংসটা তুলে নেব এবং ওই তেলেই একে একে সমস্ত উপকরণ দিয়ে দেব। এখানে আমি সবার আগে দেব আদা রসুনের পেস্ট, দিলাম পেঁয়াজ বাটা পরিমাণ মতন, দেব হলুদ, লঙ্কা গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিই। এরপর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এরপর দিয়ে দেবো টক দই। টক দইটা অল্প অল্প করে দিতে থাকবো এবং কষাতে থাকবো। এরপর চিকেনগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখানে যতটা পরিমাণ পারবেন এটা কষিয়ে নেবেন। সামান্য পরিমাণ বড় এলাচের গুঁড়ো দিয়ে এটাকে কষিয়ে নিলাম। এরপর এতে দিয়ে দেব গোটা গরম মশলার গুঁড়ো। গরম মশলা গুঁড়োটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব এবং সামান্য পরিমাণ জল দিয়ে হালকা করে একটু ঝোল করব, খুব একটা বেশি কিন্তু ঝোল করব না। এবং নামাবার সময় সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। অপর একটি পাত্রে জল ফুটতে দিয়েছি, এতে দেব লবণ, তেজপাতা, এলাচ, দারচিনি, গোলমরিচ এবং লবঙ্গ দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। এরপর এতে ধুয়ে রাখা চালটা দিয়ে দিলাম। এটা যেরকম নর্মালি ভাত আমরা রান্না করি সেরকম করে ভাতটা করব। খেতে ভালো লাগার জন্য কয়েকটা কাঁচা চেরা লঙ্কা দিয়ে দিলাম। এরপর চিনিটা ডাস্ট করে নেব। চিনির সঙ্গে আমি কয়েকটা এলাচের টুকরো দিয়ে দিয়েছি। এরপর বেরেস্তার ওপর আমি চিনির ডাস্ট এবং এলাচের ডাস্ট এবং সামান্য পরিমাণ ঘি দিয়ে মাখিয়ে নেব। ভাতটা হয়ে গেছে, ভাতটা তুলে রেখে দিয়েছি একটি জায়গায়। ওই পাত্রেই ঘি দিয়ে ভালো করে জায়গাটা রেডি করব। এরপর তলায় পেঁয়াজের বেরেস্তা দিলাম। এরপর ভাত, সামান্য পরিমাণ বিরিয়ানি মশলা, আমি প্যাকেটের বিরিয়ানি মশলা ব্যবহার করছি। এবার দিয়ে দেবো আলু, আবার সামান্য পরিমাণ ঘি, বেরেস্তা এবং তার উপরে দিয়ে দেবো মুরগির মাংস। আবার এরকম করে ভাতের লেয়ার দিতে থাকবো। আমি এখানে দুটো লেয়ারই দিয়েছি, আপনারা চাইলে আরও লেয়ার দিতে পারেন। সামান্য পরিমাণ ভাতটাকে বেরেস্তার সঙ্গে মাখিয়ে নিয়ে ভাতের ওপর ছড়িয়ে দেব। এরপর আটা লাগিয়ে চারিদিকটা ম্যারিনেট করে কিছুক্ষণ স্টিম করে নেব, তাহলে রেডি আজকের বিরিয়ানি।